Allu অর্জুনের জেল যাত্রার পরেই ব্যবসা বাড়ছে পুষ্পা 2 এর। ইতিমধ্যে ১০০০ কোটি টাকার মাইলস্টোন স্পর্শ করেছে এই দক্ষিণী সিনেমাটি। এখন টার্গেট ২০০০ কোটি। নিন্দুকেরা বলছে পুষ্পা 2কে বুস্ট দেওয়ার জন্যই আল্লুর স্বেচ্ছায় হাজতবাস। উল্লেখ্য, ৪ঠা ডিসেম্বর মহিলা মৃত্যুর ঘটনায় গ্রেফতার হওয়ার পর শুক্রবার জেলেই রাত কাটে সুপারস্টার আল্লু অর্জুনের। শুক্রবার সকালে তাকে গ্রেফতার করার পর তেলেঙ্গানার নিম্ন আদালত তাকে ১৪ দিনের জেল হেফাজত দিলে তার বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করলে জামিন দিয়ে দেয় উচ্চ আদালত। কিন্তু আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় তাকে রাখা হয়েছিল হায়দ্রাবাদের চঞ্চলগুড়া জেলে। শনিবার সকাল ৭টা নাগাদ তাকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে রিলিজের এক সপ্তাহের মধ্যেই ১০০০ কোটির ঘর ছুঁয়েছে pushpa 2। বলা যেতে পারে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে চলছে পুষ্পা জ্বর। ইতিমধ্যে সবচেয়ে কম সময় ১০০০ কোটির ক্লাবে ঢুকে রেকর্ড করেছে এই দক্ষিণী সিনেমাটি। সকালে অ্যারেস্ট হয়ে রাতে জামিন পাওয়ার এই ঘটনায় সমালোচনার ঝড় তুলেছেন নেটিজেনরা। তাদের একাংশের বক্তব্য, গ্রেফতারের নামে নিজের সিনেমার ব্যবসা বাড়ানোই ছিল সুপারস্টারের আসল উদ্দেশ্য। এবার দেখার সুপারস্টারের জেলে রাত্রিবাস পুষ্পা 2কে বাড়তি অক্সিজেন দিতে পারে কিনা। Bureau report, Onkar Bangla.